হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও ঠিকঠাক আছি। দিনের দ্বিতীয় অর্থাৎ শেষ ভিডিও নিয়ে চলে এসেছি। তো টিনের ভিডিও এবং টিনের মায়ের ভিডিও দেখে যেটা মনে হয়েছে আর সেটাই হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথম কথা হচ্ছে, গতকাল যে ভিডিওটা দেখেছি অমাবস্যার ট্রেনে করে ফেরার ভিডিও, বাড়ি ফেরার ভিডিও, তো সেই ভিডিওতে থেকে অমাবস্যার সম্বন্ধে কিছু বলি। কারণ অমাবস্যা তো ট্রেনে ফিরলো এবং আমাকে ওখানে এক গতকাল আমার কমেন্ট বক্সে একজন কমেন্ট করে গেছে, আচ্ছা ও ট্রেনের মধ্যে আমরা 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 করছিল কেন, আর তাহলে অমাবস্যার সঙ্গে ট্রেনে কে ছিল? একদম স্বাভাবিক, মানুষের মনে তো প্রশ্ন আসবেই। কারণ দেখো, আমি কানপুর পৌঁছে গেছি, আমি ঠিক টাইমে চলে এসেছি, বা আমাকে খাবার দিয়ে দিয়েছে, মানে ট্রেনের খাবার আর কি, সেটা না বলে উনি বারবার, মানে ওই অমাবস্যা আর কি, বারবার আমাদের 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 করছিল। তাহলে কি কি অমাবস্যাকে কেউ মানে ছাড়তে এলো, কেউ সঙ্গে এলো? মানে হ্যাঁ এসছিলো তো, সেটা আমরা দেখেছি, ওর মাসুতো দাদা টিনের আর টিন এসছিলো, তারপরে তো ওরা যে যার গন্তব্যস্থলে চলে গেছে ফিরে। তাহলে অমাবস্যার সঙ্গে কে ছিল? তো যতদূর আমার মনে হয় যে কেউই ছিল না, যতদূর যেটা আমার মনে হয়। অ্যাকচুয়ালি উনি তো ওরকমই কথা বলেন, তো সেই জন্যই। তো যাই হোক, ওটা আমার কমেন্ট বক্সে এসছে, তো আমি মনে হলো যে না, উত্তরটা দেওয়া উচিত। যেটা দেখে আমার মনে হয়েছে না একাই ছিল, কে আর সঙ্গে আসবে, এটাই হচ্ছে ব্যাপার। এবার অনেকেই আমাকে মানে কি বলবো বলেছে যে মনে হচ্ছে ওর ঠাম্মি সঙ্গে এসছে, আর সেই জন্য ঠাম্মিকে দেখাবে না যাতে কন্ট্রোভার্সিটা হয়, আর ঠাম্মি সঙ্গে এসছে। আমার মনে হয় না ঠাম্মি আর এই বৌমার এত সদ্ভাব আছে যে বৌমাকে ছাড়ার জন্য অন্তত ঠাম্মি আসবে। তো ঠাম্মি কোথায় তার কোনো বেপাত্তা নেই, ঠাম্মির মানে কি বলবো পাত্তা নেই, বেপাত্তা হয়ে আছে। এবার ঠাম্মির মানে কি বলবো নাতনি, যে কিনা নাতনি ঠাম্মির সঙ্গে সংসার বাঁধবে, মানে সংসার পাতবে, দুজনে দুই বোনের সংসার, মানে অনেক তো আমরা ডায়লগ শুনেছিলাম, সেইখানেই ঠাম্মিকে আমরা খুঁজে পেলাম না। তো ঠাম্মি ওর ছেলের বউকে নিয়ে ওয়েস্ট বেঙ্গলে নিয়ে আসবে, এটা আমার ঠিক মনে হয়নি। আর তার কারণ মনে হয়নি, মানে ওদের মধ্যে তো সদ্ভাব নেই। কারণ ঠাম্মি বিয়ে বাড়িতে আসবে বলেছিল, সতেরো তারিখ না আঠেরো তারিখ ট্রেনে উঠবে, তার আগেই ওরা তড়িঘড়ি করে মা মেয়ে সকালবেলা ভোরবেলা উঠে বেরিয়ে পড়লো। আর সে থেকেই বোঝা যায় যে এছাড়াও আরও অনেক কিছু পারিপার্শ্বিক ঘটনা থেকে বোঝা যায় যে ঠাম্মির সাথে অন্তত অমাবস্যার ভালো সম্পর্ক নেই। তো সেই জন্য ঠাম্মি তো একেবারেই নয়। আর তাহলে কি অমাবস্যার নতুন কেউ, আমার ঠিক সেটা মনে হয়নি। আমার মনে হয়েছে উনি কথাগুলো গুছিয়ে যেহেতু বলতে পারেন না, তো সেই জন্যেই আমাদের আমাদের করছিলেন, এটাই আমার মনে হয়েছে। কারণ উনি কি বলবো যেমন বলছিল ট্রেন, বারবারই বলছে ট্রেন, ট্রেন কখনো বলে না, ট্রেন বলে। এই ট্রেন ছেড়ে দিল। তারপরে কুষা, কুয়াশা, কুয়াশাটা কেমনভাবে বলছে, মানে এইরকমভাবেই উনি অনেক কথাই বলেন। তো সেক্ষেত্রেই আমাদের বলতে মনে হয় এই আমাদের খাবার দিয়ে দিয়েছে, এই আমি গল্প করতে করতে যাচ্ছি, সেটা বলেছে ট্রেনে অনেক বাঙালি আছে তাদের সাথে গল্প করতে করতে যাচ্ছি। তারপরে বললো আমরা কানপুর পৌঁছে গেলাম, অনেক জায়গায় আমরা আমরা করেছে। তো আমার যেটা মনে হয় যে ট্রেনে যেহেতু সবাই মিলে একসাথে মানে কি বলবো মানে সওয়ার হয়েছে আর কি, একসাথে যাচ্ছে সবাই মিলে, সেক্ষেত্রে সবাইকে নিয়েই উনি আমাদের বলতে চেয়েছেন, এটাই আমার যতদূর মনে হয়। এবার ভেতরের ব্যাপার কী আছে সেটা সত্যি এখনও পর্যন্ত আন্দাজ করেও উঠতে পারিনি, কারণ তার মেয়ের ব্যাপারে অনেকটাই অনুমান করা যায় এবং অনুমানগুলো লেগেও যায়, কিন্তু এই ব্যাপারটা আমি কিছু সত্যি অনুমান করে বলতে চাইছি না যে কে সঙ্গে আছে, কে জিতে আসছে বা স্পেশাল কেউ নাকি অমাবস্যা, সেটা আমার মনে হয়নি। আর ঠাম্মি তো একেবারেই মনে হয়নি, আমার মনে হয় একাই আসছে, আর ওই ট্রেনের আরও পাঁচজন আছে বলে আমাদের আমাদের করেছে আর কি, এটাই আমার যা মনে হয়। এবারে আসি হচ্ছে, তো উনি তো মানে কি বলবো ছেলে বৌমা সবাই আনতে গেল, তারপরে তোমার যথারীতি বাড়ি আসলো এবং সেই ভিডিওটাও দেখলাম যে আজকে ছেড়েছে, সেই ভিডিওটাতে দেখলাম যে তোমার খুব মানে টায়ার্ড, ঘুমিয়ে পড়েছে। স্বাভাবিক, ট্রেন জার্নি করলে দুদিন প্রায় দেড় দিন ট্রেন জার্নি করেছে, স্বাভাবিক ঘুমিয়ে তো পড়বেই। কিন্তু ছেলে উঠে তাকে বলেছে বউয়ের কাছে শুতে। তো সেইখানে একজন মানে অনেক অনেকেই কমেন্ট করেছে যে বউয়ের কাছে এতদিন তাহলে কে শুতো, তাহলে কি এতদিন ওই তোমার সোনা ড্রাইভারই করতো না? এই দু মাস প্রায় দু মাসের ওপরে মেয়ে মা যেহেতু মেয়ের কাছে ছিল, তাহলে তো এই সোনা কি তাহলে ড্রাইভারই করতো না, তাহলে বউয়ের কাছে কে শুতো? সত্যিই হাস্যকর ব্যাপার, মানে এমন অমাবস্যা এক একটা কথা বলে যেন ওর বৌমাটা কচি খুকি, অথচ দু মাস কিন্তু সংসার চালিয়ে নিল। এবং এখনও দেখা যাচ্ছে ছেলে বাজার করে আনছে, বৌমা রান্না করছে এবং বৌমাই কিন্তু খেতে দিচ্ছে, মানে হাল কিন্তু বৌমাই ধরে নিয়েছে। ভালো, এরকমটা করা ভালো, আমার মনে হয় ভালো। মানে ছোটো বয়স থেকে বিয়ে হয়ে আসার পরে, ছোটো বয়স বলতে বিয়ে হয়ে আসার পর থেকে যদি বেশি সুখ দিয়ে দেওয়া হয় না, তাহলে সেই বৌমাগুলো না মাথায় চড়ে বেড়ায়। না, অবশ্যই শাশুড়ি যে হাত পা গুটিয়ে বসে থাকবে তা বলছি না, অবশ্যই শাশুড়ি একদিক সামলাবে, বৌমা সামলাবে, কিন্তু বৌমাকে তুলোয় করে রাখা যেমন শিলাদেবী করতো, সেটা করলেই কিন্তু সেই সব শাশুড়িরা মুশকিলে পড়ে যাবে। ওই বাচ্চা পাচারকারীর চক্রের মানে পান্ডা হিসেবে তকমা পাবে আর কি, এরম একটা ব্যাপার। তো সেই জন্যে উনি যে ওর বৌমাকে দিয়ে করায় টুকটাক চা রান্নাবান্না করো, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে করাতে চাইলেই যে করানো যায় তা না, আগ্রহ থাকা দরকার। টিনের যেমন ল্যাদ খাওয়া জীবন, ওর কিছুই ভাল লাগে না, শুধু কম্বলের তলায় শুয়ে থাকতে ভাল লাগে আর আরও অন্য কিছু ভালো লাগে, তো ওর কিছুই ভালো লাগে না। আর তাই জন্য ওর শাশুড়িও সেভাবে ওকে চাপ দিয়ে করাতোও না। আর এইখানে মেয়েটির, এই ওর লাইফ আর বউয়ের কথা বলছি, মেয়েটির কিন্তু করার আগ্রহ আছে, আগ বাড়িয়ে বাড়িয়ে এটা করব ওটা করব এইটা এইভাবে করব, এটা কিন্তু করার আগ্রহ দেখেছি, আগের ভিডিওতেও দেখেছি। তো সেক্ষেত্রেই অমাবস্যা হাত পা গুটিয়ে দিয়েছে, সেও তো এক মানে কি বলবো নায়িকা, আর সে কাজ না করতে পারলেই বেঁচে যায়। মেয়ের সংসারেও দেখেছি সেভাবে কিছুই করেনি, মেয়েই উঠে উঠে গিয়ে রান্না বান্না করতো। আসলে মেয়ের ফ্ল্যাটে থাকলে না একটা আলাদা জোশ চলে আসে, যখনই মেয়ে ফ্ল্যাটে থাকে মানে মেয়ের একটা আলাদা জোশ চলে আসে রান্না করার, কাজ করার, বাজার করতে যাওয়ার, বাইরে বেরোবার, তারপরে ভ্যারাইটিস রান্না করার। যেমন আজকে দেখলাম ফ্রাইড রাইস করেছে, মাংস করেছে, না করেছে কে বলতে পারবো না, তার কারণ আনতে দেখেছি আর কি। যাই হোক, ওইসব মানে টিনের ব্যাপারটা নিয়ে আমি আগের ভিডিওতেই বলেছি, যারা দেখোনি দেখে নিও, বিস্তারিতভাবে আলোচনা করেছি, তো ওটা নিয়ে আর বলতে চাইছি না। তা অমাবস্যার অমাবস্যার কথাই বলি। তো যাই হোক, এটা মানুষের প্রশ্ন, তাহলে এই যে মৌসুম্বির পাশে গিয়ে শুতে হবে, মৌসুম্বি লেবুর পাশে গিয়ে পৌনে তিনটের সময় মাকে ডেকে দিচ্ছে, যাও আমার বউ ঘুমাচ্ছে, তুমি ওর পাশে গিয়ে শো, একা শুতে পারবে না, তো বৌমার পাশে গিয়ে শোবে, স্বাভাবিক ভালো কথা। কিন্তু এই দু মাস তাহলে কার সাথে শুয়েছিল? তাহলে কি দু মাস কাজ করেনি? জানি না, বলতে পারবো না। তবে যাই হোক, ছেলে এখন বেশ রোজগেরে যেহেতু হয়েছে, বাজার হাট সংসার সবই ছেলে করে, এবং বৌমা রান্না করে খেতে দিল, মাছ টাছ রান্না হলো, খাওয়া হলো। এবং এই ভিডিওটাতে দেখলাম যে মেয়ের সমস্ত জিনিস মানে প্যাকিং অবস্থায় ফিরে চলে এসেছে, যেটা আমাদেরকে বলেছিল ফিরে চলে এসেছে, সব প্যাকিং অবস্থায় আছে সমস্ত কিছুই, গদি থেকে টিভি থেকে হ্যানা ত্যানা, প্যাকিংটাও পর্যন্ত খোলা হয়নি, মানে আনবক্সিং করা হয়নি, সব ওইভাবেই রয়েছে। এবং আস্তে আস্তে অমাবস্যা সব বললো আমি সব গুছিয়ে ফেলবো, সব পরিষ্কার করে ফেলবো, নিচের ঘরে শোবো। তা আচ্ছা, আমি আমার কাছে কথা হচ্ছে, একবার মাল ওরকম মানে কি বলবো, ওর কথা অনুযায়ী মাল একবার ওরকম হয়েছে, মানে ওই গিয়ে মানে আর ফেরত আসেনি, মানে ওর জায়গা মতো পৌঁছয়নি ওর কথা অনুযায়ী, তাহলে সেকেন্ড টাইম কি ট্রাই করা যায় না? অনায়াসেই তো ট্রাই করা যায়। মানে অত কষ্ট করে মেঝেতে শুচ্ছে, তারপরে রোজ রোজ দুধ আনতে যায়, রোজ রোজ ডিম আনতে যায়, রোজ রোজ বাজার করতে যায়, মেয়ের কথা বলছি। তা অনায়াসে তো যেগুলো খুব প্রয়োজনীয়, মানে খুব প্রয়োজন না হলে নয়, যেমন খাটটা, ফ্রিজটা, টিভি টিভি না হোক, মানে এইগুলো তো অন্তত অল্প কিছু জিনিসও তো পাঠিয়ে দেওয়া যায়, তাতে কি হয় ওর সুরাহা হয়। জানি না ভেতরের কি ব্যাপার, কারণ এই মালপত্রের ব্যাপার নিয়ে অনেকের অনেক রকম মত, আমিও আমার মতামত অতীতে দিয়েছি। তবে মালগুলো দেখে মনে হলো এইভাবে পড়ে প্যাকিং অবস্থায় থাকার চাইতে মনে হয় যার জিনিস সে ব্যবহার করা ভালো, আবার নতুন করে ব্যবস্থা নিয়ে মানে পাঠানোর ব্যবস্থা করে আর কি। জানি না এরা কি ভালো বুঝছে। তবে একটা জিনিস নাতনি বলেছিল, মানে ওই টিন বলেছিল যে আমার ঠাম্মি নাতনির সংসার, ঠাম্মি নাতনির সংসার, দুজনের আর কত লাগে, আর ঠাম্মি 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 করেছিল। হঠাৎ দেখলাম ঠাম্মি কোথায় পগার পার হয়ে গেল, মুখ ভার করে সেই যে মেয়ের বাড়ি ট্রলি গুছিয়ে গেল, ট্রলিটা গুছিয়ে নিয়ে ব্যাস, আর তাকে কিন্তু আর দেখা যায় না। সে আর ভিডিওতেও দেখা যায় না, কোনো সময় ফোন করছে বা নাতনির খবর নিচ্ছে সেটাও দেখা যায় না। অথচ নাতনির মাথায় তেল মেখে দিত, বেশ সুন্দর লাগতো, বন্ডিংটা খুব ভালো লাগতো, ঠাম্মি নাতনির বন্ডিংটা ভীষণ ভালো লাগতো, দেখতাম সেই সময়ের ভিডিওগুলো বেশ ভালো লাগতো। আর সব সময় ভিডিও দেখি বা সেই সময়ের ভিডিওগুলো ভালো লাগতো। কিন্তু এই যে কালকে অমাবস্যা যখন ফিরে আসলো, বললো যে তোমার একা একা মেয়েটা থাকে, একা একা, এখন তো একা একার অ্যাডভার্টাইজ চলছে, একা একা, মেয়েও বলছে একা একা, মাও বলে একা একা। তো যাই হোক, একা একার বিজ্ঞাপন মা মেয়ে দুজনে দিচ্ছে। তো বলছে যে একা একা মেয়েটা আছে, চিন্তাও লাগে। আজকেও বললো যে কি করব, দুটো তো ছেলে মেয়ে ছিল, এখন তিনটে ছেলে মেয়ে হয়েছে, মানে ছেলের বউকে নিয়ে তিনটে ছেলে মেয়ে হয়েছে, সব দিকটাই তো মেনটেন করতে হবে। তো ওই দিকেও দু মাস থেকে এলাম, আবার এই দিকটাও দেখতে হবে। কেন এইভাবে থাকতে হচ্ছে, মানে কেন, মানে মেয়েকে কেন থাকতে হচ্ছে, এটাই তো সবার প্রশ্ন। মেয়ে ছেলে, মানে তিনটে ছেলে মেয়েকে নিয়ে অমাবস্যা এই বাড়িতেই, ঘর নেই যে তা তো না, ঘর তো সুন্দর রয়েছে, ওপরে নিচে অন্তত থাকার মতো তো ঘর রয়েছে, ওপরে নিচে মিলেমিশে অনায়াসেই এই বাড়িতে থাকলে ভ্লগিংটাও ভালো হবে। তাহলে কেন, তাহলে কি অমাবস্যারও স্বার্থ রয়েছে, সে নিজে ভ্লগিং ঠিকঠাকভাবে করতে পারবে না? দেখো আজকে ওর ভ্লগিংয়ের কিন্তু ভিউজ বেড়ে গেছে, অমাবস্যার কথা বলছি, যেহেতু এখানকার ভিডিও দিয়েছে, কি বলে কি দেখায় কি শোনায় এটা দেখার জন্য। যতদিন মেয়ের ওই তোমার ঘোড়ার ভিডিওগুলো দিচ্ছিল, সে পরে পরে দিচ্ছিল, তার কিন্তু ভিউজ সেরকম হচ্ছিল না। তো অমাবস্যারও কিন্তু এখানে কিছুটা স্বার্থ আছে যে আমি ঠিকঠাকভাবে ব্লগিং করতে পারি না, কারণ আমরা আগে দেখেছি যখন মেয়ে কিছুদিন ছিল এখানে আমরা দেখেছি। তো এদিকে তো মেয়ে তো দিল্লিতে থাকতেই হবে, তো সেই জন্যই হচ্ছে ব্যাপার। কিন্তু এমন করে বলছে যে কি আর করবো, যেন খুব মানে অসহায় অক্ষম অবস্থা, খুব দিল্লিতে না থাকলে চলবেই না, এরকম একটা ব্যাপার। তো সেই রকমভাবেই কিন্তু অমাবস্যা মানুষের কাছে কিন্তু প্রেজেন্ট করছে। এবং একটা কথা বললো যে কী আর করবো, তবু ভালো যে ও দাদা বৌদির সামনে আছে। আচ্ছা, দাদা বৌদির কথা বললো, কিন্তু ঠাম্মির কথা তো বললো না। তাহলে কি ঠাম্মির সঙ্গে যে অশান্তি হয়েছে এটা কি অমাবস্যা বুঝিয়েই দিল? যে ঠাম্মির কথা তো বললো না, যে ঠাম্মির হাত ধরে ঠাম্মির সঙ্গে দিল্লি গেল, ঠাম্মির ভাইয়ের বাড়ি, মানে যেখানে পরিচয় দিয়েছিল ঠাম্মি, ছোটো ঠাম্মি বলতো ঠাম্মির ভাই, ভাইয়ের বউ, তো সেই ঠাম্মির বাড়িতে এক মাস থাকলো ঠাম্মির সঙ্গে, তারপর ঠাম্মির সঙ্গে জয়পুর ঘুরলো, ঠাম্মির ঠাম্মির হাত ধরেই ওর দিল্লিতে পদার্পণ যাকে বলে। তো সেখানে ঠাম্মি রয়েছে ওখানে নিশ্চিন্তে আছি, সেই কথাটা তো অমাবস্যা বললো না। সেখানে কি বললো না, দাদা বৌদি আশেপাশে কোনো চিন্তা নেই। তাহলে কি ঠাম্মির সঙ্গে সত্যিই আদায় কাজকলাই হয়ে গেছে? কিন্তু আজকে একজন টিনের কমেন্ট বক্সে বলেছে এবার তুমি একা না থেকে ঠাম্মিকে নিয়ে চলে এসো। তো সেখানে দেখলাম টিন লাভ রিয়াক্ট দিয়েছে, অবশ্য ওরা সবেতেই দেয়, মানে যেগুলো নিয়ে একটু কথা হবে সেগুলোতে লাভ রিয়াক্ট দিয়ে দেয়, তারপর হলো চাই না হলো পরের কথা। তো দেখলাম লাভ রিয়াক্ট দিয়েছে যে ঠাম্মিকে নিয়ে এসো। জানি না এবার ওর মা চলে এসেছে ঠাম্মিকে নিয়ে আসবে কি না, কিন্তু ওর মায়ের সঙ্গে যে বেশ আদায় কাজকলায় সম্পর্ক হয়েছে সেটা কিন্তু ওর মায়ের কথাবার্তাতেই বোঝা যায়, মানে অমাবস্যার কথাবার্তাতেই বোঝা যায়। কারণ সেখানে ঠাম্মির কথা একবারও বললো না, যে মানুষটার হাত ধরে দিল্লিতে যাওয়া, যে মানুষটাকে সঙ্গে নিয়ে ভাড়া বাড়িতে থাকবে, ভাড়া ফ্ল্যাটে, এত কিছু করা, এত কিছু, না মেয়ে একবার বলে না মা একবার বলে। তো সেখান থেকে কিন্তু আরও একবার পরিষ্কার যে ঠাম্মির সঙ্গে সম্পর্ক একদম কাটান ছাড়ান হয়ে গেছে। আর ওই যে মানে যাকে কমেন্টে লাভ রিয়াক্ট দিচ্ছে যে হ্যাঁ ঠাম্মিকে নিয়ে আসবো, ঠাম্মিকে নিয়ে এসে থাকবো, এরকম একটা ব্যাপার লাভ রিয়াক্ট দিচ্ছে, আমার মনে হয় না টিন যে জীবনটা পেয়েছে দিল্লিতে গিয়ে, মানে যেখানে যেভাবে থাকছে সেইখানে আর কখনো ঠাম্মিকে আনবে বলে আমার মনে হয় না। আমি ভুলও হতে পারি। তার কারণ হচ্ছে দেখতে পাচ্ছ ওর মা চলে গেছে, হুম, যা মানে চলে এসছে, কিন্তু ওর মধ্যে সেরকম দুঃখ দুঃখ নেই। ওর মা কিন্তু একটু দুঃখ দুঃখ পাচ্ছে, ইস চলে আসলাম কি করব, মনটাও খারাপ লাগে, হ্যাঁ না তা না বলছে, কিন্তু ওর মধ্যে নেই, বরং ওর আগ্রহ, ভিডিও করার এনার্জি, কথা বলার মানে হেসে হেসে ন্যাকা ন্যাকা করে কথা বলার এনার্জি কিন্তু আরও বেড়ে গেছে, ঠিক যেরকমটা ও এইখানের ফ্ল্যাটে থাকতো তখন করতো। এবং আরও একটা কথা, মানে আগের দিন বলল যে আমার মা আমার কাছে থাক থেকেছে বলে অনেকের প্রবলেম হয়েছে, আরে আমার কাছে ঘুরতে এসেছে, মানে এমন করে কথাগুলো বলছে যেন ও ওখানে পুরোপুরি একদম মানে কি বলবো, হয় সংসার পেতেছে, নয় জব করতে গেছে, নয় পড়তে গেছে, নয় কিছু করতে গেছে, সেইখানে ওর মা ঘুরতে গেছে। মানে মানে এমনভাবে কথাটা বললো যে আমার আমার মা আমার কাছে ঘুরতে এসেছে কিছুদিনের জন্য, আর আমার মেয়ের কাছে মা থাকলে সমস্যা। যাই হোক, এই সমস্যা নিয়ে আগে বলেছি, কিন্তু কথা হচ্ছে যে তাহলে কি সত্যিই দিল্লিতে একা থাকছে, মানে বিশ্বাসযোগ্য এই ব্যাপারটা? আর অমাবস্যাই বা এত চিন্তা নিয়ে, কারণ অমাবস্যা শুনেছিলাম নিজের মুখ থেকেই বলেছিল অমাবস্যা ছাব্বিশ বছর বয়সে তার নাকি একবার স্ট্রোক হয়ে গিয়েছিল, মানে এই টেনশান, মানে ওনার হাই প্রেশারও আছে, থাইরয়েড আছে, সব রয়েছে। তো এই সব এত কিছু টেনশান নিয়ে মেয়েকে দূরে রেখে উনি তো আরও টেনশানে পড়ে যাবেন, মানে মানে কি বলবো, খুবই টেনশানের ব্যাপার ওনার কাছে। উনি যেহেতু এরকম মানে পেশেন্ট আর কি, এবং একবার স্ট্রোক হয়ে গেছে ওনার কথা অনুযায়ী, তাহলে উনি এত নিশ্চিন্তে মেয়েকে কি করে ছেড়ে রাখতে পারে? আর যদি মেয়েকে ছেড়েই রাখছে তাহলে তো ওনার টেনশন হওয়ার কথা। অবশ্য দাদা বৌদি আছে, ঠাম্মির কথা কিন্তু বলেনি, দাদা বৌদি আছে। যাই হোক, এবার টিনের একজন খুব ভালো সাপোর্টার, সে বলছে, মানে খুবই মানে কি বলবো অন্ধভক্ত যাকে বলে, সে বলছে যে তুমি তোমার মায়ের যে ক্রিটিক্যাল সিচুয়েশান ছিল সেই সময়টাও তুমি তোমার মাকে সামলেছো, তুমি একদম যোগ্য মেয়ের মতো কাজ করেছো, যোগ্য সন্তানের মতো কাজ করেছো। এটা কিন্তু একদম ঠিক কথা, কারণ যেই ক্রিটিক্যাল সিচুয়েশান অমাবস্যা ক্রিয়েট করেছিল, মানে ওই হাতে আঁকিবুকি আর কি, মানে ঘ্যাচাং ঘ্যাচাং করেছিল, তো সেইটার সময় যদি ওই মেয়ে ছুটে না আসতো, তারপরে মেয়ে থেকে সেবা করে ডাক্তার দেখিয়ে ড্রেসিং করিয়ে এইসবগুলো যদি না করতো, তাহলে কি হতো ওই সেই মানে কি বলবো অমাবস্যাই জানে। তাই আমার মনে হয় যখন মেয়ে সমস্ত বিপদে মায়ের পাশে এইভাবে ছুটে আসে করে, তখন অমাবস্যা নিজের স্বার্থটা স্বার্থটা ছেড়ে দেওয়া উচিত। নিজের স্বার্থের জন্য মেয়েকে মানে কি বলবো ব্যবহার করা, সেটা মনে হয় ছেড়ে দেওয়া উচিত। যাই হোক, এবার অমাবস্যার এখানকার ভিডিও পাবো এবং এখন খুব মানে ছেলে ছেলে বৌমা, তোমার কি বলবো সোনা আর সোনার বউ, এইসব নিয়ে ওনার ভিডিও পাবো। তবে একটা জিনিস অবাক লাগলো যে এই যে এতদিন মাল এসছে, সেই মালগুলো, তারপরে তোমার ওই গদিটা দেখলাম, ম্যাট্রেসটা মানে পাতাই রয়েছে, বললো ঢাকা দেওয়া ছিল, আমি ঢাকা তুলে দিয়েছি, আবার ঢাকা দেবো এরকম বললো। মানে আবার ঘরের মধ্যে বললো ধুলো পড়ে গেছে। তাহলে এই যে ওনার ছেলের বউ, লাইফার ছেলের বউ এতদিন তাহলে করলোটা কি? মানে ঘর দোর শাশুড়ি নেই বলে, কারণ ও মানে দেখো যাদের ওপর নিচে ঘর হয়, দোতলা তিনতলা যাই হোক না কেন, শাশুড়ির ঘর বলে যে বৌমা ঢুকতে পারবে না বা এরকম তো কোনো ব্যাপার থাকে না। যখন বাড়ি পরিষ্কার করা হয়, ঘরদোর পরিষ্কার করা হয়, সব ঘরই করা হয়। তাহলে অমাবস্যার ঘর এতদিন ধুলো পড়েছিল, তাহলে এই যে রাত্রে রাত্রে বন্ধু আসতো, মানে ওনার কথা অনুযায়ী বন্ধু নাকি রাত্রে রাত্রে আসে, আমাদের দেখতে পাই না, অনেক রাতে আসে ডিউটি সেরে আবার টুক করে চলে যায়, সময় পায় না তো। তাহলে বন্ধু কি এসে ওই ধুলোর মধ্যেই শুতো? মানে এটার মানে একটা প্রশ্ন। তাহলে মানে বৌমা বাড়িতে থাকতে পরিষ্কার করলো না, মানে বন্ধু আসে তো, উনি বলেছেন না বন্ধু আসে, আমরা দেখতে পাই না, আমরা যেটা বোঝার সেটা বুঝতে পারি আসলটা, তো উনি তো আমাদের বলেছিলেন। যাই হোক, আবার দেখি নতুন করে বন্ধুর গল্প কী ফাঁদে। অনেক দিন তো হলো বন্ধুর ব্যাপারটা থেকে ধামাচাপা পড়ে গেল। একদিনও দেখলাম না বন্ধুকে ফোন করতে, একদিনও দেখলাম না বন্ধুর সঙ্গে ভিডিও কল করতে বা বন্ধুর কথা বলতে। এবার দেখা যাক বন্ধুর ব্যাপারটা কি করে আমাদের সামনে প্রেজেন্ট করে। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও আগামীকাল কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা হাইপ করে দিও। চলো টাটা, গুড নাইট।